أعوذ بالله من الشيطان الرجيم بسم শিবী আমি বিচারিত সরকারের থেকে আবহাওয়া আমরা কেবল আত্মার ইবাদত করি এবং আপনার নিকট সাহায্য চাই আপনি আমাদের দেশ পথ প্রদর্শন করুন তাদের পথ যাদেরকে আপনি নিরাপদ দান করেছেন তাদের পথ যারা in Allah from the course David in the name of Allah the most ¡Chau!